Hello students, welcome to my channel Wonder Maths. আজকের পর্বে আমরা শিখব আয়তক্ষেত্রের বাহুগুলোকে যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে ক্ষেত্রফল কি পরিমাণ বাড়বে, বা বর্গক্ষেত্রের বাহুগুলোকে যদি বাড়িয়ে দিই বা ত্রিভুজের বাহুগুলোকে যদি একটা নির্দিষ্ট পরিমাণ বাড়িয়ে দিই, 10% বা 20% বাড়িয়ে দিই, তাহলে ক্ষেত্রফল কি পরিমাণ বৃদ্ধি ঘটবে। এমনকি বৃত্তের ব্যাসার্ধকেও যদি আমরা বাড়াই তাহলে ক্ষেত্রফল কি পরিমাণ বৃদ্ধি ঘটবে, সেই অঙ্কগুলো আমরা খুব সহজে ট্রিকের সাহায্যে এক লাইনে করতে পারবো। তো চলো শুরু করা যাক। এখানে আমাদের প্রথম অঙ্কটা বলছে একটি আয়তক্ষেত্রের প্রতিটি বাহুকে 20% বৃদ্ধি করলে ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কি পরিমাণ বৃদ্ধি ঘটবে। ক্ষেত্রফল বৃদ্ধি ঘটবে তার ফর্মুলাটা হচ্ছে P into 2 plus P by 100%। P into 2 plus P by 100%। P বলতে এখানে percentage কে বোঝানো হচ্ছে। তাহলে এই আয়তক্ষেত্রটার প্রতিটি বাহুকে যদি 20% বাড়ানো হয় তাহলে পি এর জায়গাতে 20 বসিয়ে দিব, তাহলে 20 into 2 plus 20 by 100% বৃদ্ধি ঘটবে। তাহলে 20 ইন্টু 2 প্লাস 5 20 100, তাহলে 1 বাই 5%। তাহলে 20 ইন্টু 5 দুগুণি 10 আর একে 11 বাই 5%, তাহলে 4 5 20, 4 11 44% বৃদ্ধি ঘটবে। নেক্সট আর একটা আমরা অঙ্ক দেখি। এখানে আমাদের এই অঙ্কটা বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ 10% বৃদ্ধি করলে ওই বৃত্তের ক্ষেত্রফলের কি পরিবর্তন ঘটবে। অর্থাৎ একটা বৃত্ত আছে, তার ব্যাসার্ধটাকে 10% বৃদ্ধি করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে ফর্মুলাটা কি? P into 2 plus P by 100%। P বলতে আমি percentage কে বোঝাচ্ছি। তাহলে এখানে পি এর মান কত? 10 ইন্টু 2 প্লাস 10, এই যে পি মানে 10 বাই 100 এত পার্সেন্ট। তাহলে 10 ইন্টু 2 প্লাস 1 10%, তাহলে 10 ইন্টু 10 দুগুণি 20 আর একে 21 বাই 10%, 10 10 কাটা গেল, 21%। অর্থাৎ ওই বৃত্তের ক্ষেত্রফল 21% বৃদ্ধি পাবে। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। আজকের মতো এ পর্যন্তই। Thanks for watching. Thank you.